পৃথিবীতে দুই শ্রেণীর লোক কবর আযাব দেখবে না, কবর আওয়াজও শুনবে না। একটা হলো মানুষ আর একটা হলো জিন। কেন শুনবে না? জিনেরও হিসাব হবে, মানুষেরও হিসাব হবে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে কবরের আযাব দেখার ক্ষমতা দান করি। রসুল কবর আযাব দেখতেন, শুধু দেখতেন না, কেন আযাব হচ্ছে সেটাও জানতেন, কতদিন আযাব হবে সেটাও জানতেন, কে শেষে জান্নাতি সেটাও জানতেন, কে লাস্ট পর্যন্ত জাহান্নামী সেটাও জানতেন, কিয়ামত পর্যন্ত কি হবে নাকি না হবে রসুল সব জানতেন। সেই রসুলকে আমরার মতো আমরার মতো বাংলাদেশের কিছু মানুষ আছে যারা রাসূলুল্লাহকে চিনেও চিনে না, বুঝেও বোঝে না। ওরা জাস্ট মুখে নবীর নামটা নেয় শুধুমাত্র বাঁচার জন্য, কিন্তু হাকিকতে ওরা দুশ্মনী রাসূল। কথা বলেন ঠিক কিনা বলেন? এই ক্রিটিক্যাল ম্যানার বেড়াইত সব তরিকা বলতে আমার আব্বারা, রাসূলুল্লাহ কবর আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আরে দায়িত্বহীন কণ্ঠে কোন আছে না নাই? রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবর ডাল লাগাইছেন কেন? রসুল আমি ডাল লাগাইছি, আমি দেখতেছি দুইটা কবর আযাব হইতেছে। আল্লাহু আকবার বল। জিজ্ঞাসা কিসের জন্য আযাব হইতেছে? কয়েকটা লোক প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, আর একটা লোক চুগলখড়ি করতো। তো ডাল লাগাইছেন কেন? ডাল যতক্ষণ কাঁচা থাকবে ডাল আল্লাহর জিকির করবে, এই জিকির উসিলে আল্লাহ পাক কবর আযাব লঘু করে দিবে। রসুল দেখছে ও, আবার কেন আযাব হচ্ছে সেটা জানছে ও, আবার কতদিন পর্যন্ত বালা থাকবে সেটা বলছো। তার মানে রসুল যা হবে, যা হচ্ছে, যা হইতেছে, যা ছিল, যা আছে, যা থাকবে, রাসূলুল্লাহ সব জানতেন। আল্লাহ মালাম তাকুন তারা, রসুল যা জানতেন জানতেন না, সব আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছেন। জানাতে জানাতে এমন জানান জানাইছেন, আর রহমান, দয়াময় রহমান, আল্লামাল কুরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু, এমন কোন সূক্ষ্ম কণা নাই। ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, জলস্থলে এমন কোন সূক্ষ্ম কণা নাই যেই সম্পর্কে আমি কোরআনে বর্ণনা করি নাই। একটা জাহিরি আর একটা বাতিনি, একটা জাহিরি আর একটা বাতিনি, একটা জাহিরি আর একটা বাতিনি। হযরত মাওলা আলী বলেন, আমি যদি বিসমিল্লাহ তাফসীর করি ষাটটা উটের বোঝা হবে, তাফসীর শেষ হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ জোরে বলেন। তো আমরা রাসূল রাসূলুল্লাহর খেদমত মহব্বত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? রাসূলুল্লাহকে সেই ক্ষমতা দিয়েছেন কে? রাসূল পাক সরাসরি দেখতেন। আমি আপনার ঘুম শরীয়তের, আমি আপনার ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখি, এই স্বপ্ন শরীয়তের দলিল না। ওই এতক্ষণ আর ওয়াজ বিষয় আইছে আর কি, হুজুর কুল্লাই ওয়াজ করতেছে, এরা তো এটা বাইন্দা বই রইছে। আমার আপনার স্বপ্ন।